আবার নতুন নাটক শুরু গেছে, তোমরা দেখে নিয়েছো কালকের নাটক, নতুন নাটক। তোমরা কোনোদিন শুনেছো এমআরআই বা সিটি স্ক্যান করতে কখনো পেন হয়, মাথায় লাগে? আমার কদিন আগে গাড়ি থেকে পড়ে গেছিলাম, মানে দু চাকা থেকে পড়ে গেছিলাম, মানে প্লাজোতে বেঁধে পড়ে গিয়ে এখানটা লেগেছিলো। আমার হাজব্যান্ড জোর করে আমার সিটি স্ক্যান করিয়েছিল। কই আমার তো লাগেনি, আমি তো একটুও লাগেনি, বরঞ্চ মজাই লাগছিল, ভিডিও করেছি, আমার ভিডিও শর্টস ভিডিওতে আছেও, সিটি স্ক্যান করিয়েছিলাম। তো এমআরআই করতে লাগে বুঝি, জানি না তো, আমার মার তো মনে হয় একবার এমআরআই করিয়েছিল, কই সেরকম তো লাগেনি। তোমাদের লাগে? আমি জানি না, যদি কারোর লেগে থাকে একটু বলো তো, ভীষণ লেগেছে, কান্নাকাটি করেছে আমাদের মহারানী। তো দেখো, রোগ নিয়ে যদি মিথ্যে কথা হয়, হচ্ছে তো বটেই, আর যদি প্রমাণ করতে পারি, কখনো প্রমাণ দিতে হতে পারে বা করতে পারি, তার জন্য যত দূর যেতে হয় যাব। ওয়াইটিতে এসে মিথ্যাচারিতা, এইরকম একটা ভয়ঙ্কর রোগ নিয়ে এইরকম ক্লিকবেট খেলা, রোগ ছোটোখাটো সবার শরীরেই আছে, সবাই চিকিৎসা করায়, কিন্তু ভয়ঙ্কর রোগ নিয়ে যেটা ই করতে চায় এবং কিছু কিছু জায়গায় কিছু কিছু ডাক্তারদের অপপ্রচার চালাতে চায়, যেমন শিলিগুড়ির কিছু ডাক্তারদের বলেছে ভুল ট্রিটমেন্ট, সেগুলো প্রমাণ করতে হবে। যদি প্রমাণ করতে হয় ময়দানে নেমে যাব, নেমে গিয়েই খেলবো, ভালো রকম খেলবো। কারণ ডাক্তারের ফেস লস করা, কোনো হাসপাতালের ফেস লস করা, এটা আমার মনে হয় অপরাধমূলক কাজ। কোনো রোগ নিয়ে অপপ্রচার করা, ওয়াইটিতে এসে অপপ্রচার করা এবং তার খাদ্য খাওয়া, তার জীবনযাত্রার মধ্যে তার সঙ্গে কোনো সামঞ্জস্য না থাকা, এটা যদি হয় তার জন্য যদি ময়দানে নামতে হয় নামবো, যত দূর যেতে হয় যাব, তবু প্রমাণ করে দেবো যে আমি যেগুলো বলছি সেগুলো ঠিক ঠিক। তো তোমরা কালকে দেখে নিয়েছো যে সকালবেলা, অর্থাৎ ওটা সম্ভবত বুধবারের ভিডিও ছিল, বুধবার সকালে, রবিবার দিন মাটন খেয়েছে, রবিবার সকালে রাত্রিবেলায় মাটন খেয়েছে, মঙ্গলবার বাদ বুধবারে চিকেন, বুধবার হ্যাঁ বুধবারের ভিডিও চিকেন। বুঝতে পারো, একটা এরকম রোগ যে রোগের ই দিচ্ছে, ক্ল্যারিফিকেশান দিচ্ছে, তার রোগের, তার এমআরআই করতে হয়েছে, তার সিটি স্ক্যান করতে হয়েছে। প্রসঙ্গত বলবো, যদি মাথায় ক্লট হয় তাহলে এমআরআই সিটি স্ক্যান চেন্নাইতে করায়নি, করায়নি না? কেন করায়নি? মিথ্যেচারিতা দিনের পর দিন হয়ে আসছে, আর সেগুলো বললেই দোষ হয়ে যাচ্ছে। চলো মূল পর্বে যাবো, আজকে তোমাদের অনেক কিছু দেখাবো, অনেক কিছু দেখাবো তোমাদের। সেই বলেছিলাম হোয়াটসঅ্যাপ চ্যাট, আর দেখাবো যোগ্যতার সার্টিফিকেট। অবশ্যই অন্য মানুষকে দিয়েছে, কি যেন বলে সিবি, অন্যের মানুষকে দিয়েছে, সেটা আমার কাছে এসছে, আমি এটা দেখাতেই পারি। অবশ্যই নাম টাম সব বাদ দিয়ে দেবো, নাম ফোন নাম্বার সব আছে, সেগুলোকে সব কেটে দিয়েই তোমাদের দেখাবো যে সাতানব্বইতে জন্ম হলে দু হাজার ছয় থেকে দু হাজার ষোলোয় কী করে সায়েন্সে পড়ে না সায়েন্স নিয়ে আমি তোমাদের সামনে শো করব। তোমরা একটু ইটা সিভিটা দেখে আমাকে একটু তোমরা ডিটেলস বলো তো, আমার মাথার ওপর দিয়ে গেছে, একদম ওপর দিয়ে গেছে।
উনিশশো সাতানব্বই তো জন্ম দেখলাম, হ্যাঁ যা জন্ম, আর দু হাজার ছয় থেকে দু হাজার ষোলো এই দশ বছর সায়েন্স। আমি জানি না, এটা আমার মাথার উপর দিয়ে গেছে, তাই তোমাদের কাছে শেয়ার করবো। তোমরা যদি কেউ পারো আমাকে ডিটেলসে এটা একটু ব্যাখ্যাটা বলে দিও। তো চলো সবটা নিয়ে আজকের ভিডিও, কারণ লুচি থেকে শেষ হয়েছে, মাংসতে সে মাংসতে গিয়ে লুচি থেকে শুরু হয়েছে, মাংসতে গিয়ে শেষ হয়েছে। এ নাকি অসুস্থ, এ বার্তা দিচ্ছে, সমাজকে বার্তা দিচ্ছে এ অসুস্থ। আর এর জন্য অনেক মানুষ how how করে কেঁদেছে, ঠাকুরের সামনে বসে কেঁদেছে, ঠাকুরকে প্রে করেছে। কালকেও আমার কমেন্ট বক্সে এইরকম অনেক কমেন্ট এসেছে, তার মধ্যে যদি পারি, সময় যদি হয়, তোমাদের একটা কমেন্ট করে শোনাবো যে কি মারাত্মক কান্নাকাটি করেছে এই মেয়েটির জন্য, কীভাবে ইমোশান নিয়ে, মানুষের ইমোশান নিয়ে কীভাবে খেলেছে, মানুষের ইমোশান নিয়ে কিভাবে খেলেছে। আর আজকে যখন ময়দানে নেমে তার মুখোশটা টেনে খুলে দিচ্ছি, তখন যাকগে, এইটুকুই থাক, এইটুকুই থাক। চলো মূল পর্বে যাই। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দীর্ঘদিন ধরে তোমাদের কাছে একটা প্রমাণ করে দেওয়ার চেষ্টা করছি, কারণ দীর্ঘদিন ধরে একটা রোগকে নিয়ে দীর্ঘদিন ধরে মানুষের ইমোশান নিয়ে খেলেছে। অবশ্যই অনেকেই ক্লিক বেট খেলে, এখানে কোনো ভুল নেই, আমিও খেলি, কারণ ভিডিও করতে চাই, ভিডিও করি, ভিডিওতে একমাত্র আমাদের ভিউজের জন্যই ভিডিও করা, আর ভিউজ মানেই তোমরা জানো, তো সেই জন্য ক্লিকবেট না খেলে, আর সত্যি কথায় আমরা মানুষরা, আমরা যত ক্লিকবেট খেলি ইসে থামনেলে, তত মানুষের অ্যাট্রাকশান বাড়ে, তত মানুষ যায়। মানুষ ভালো সুন্দর ব্লগ দেখতে জানে না আজকাল, জানে না। তুমি একটা সুন্দর ব্লগ দিয়ে দেখো, কেউ দেখবে না, কেউ দেখবে না। কালকে আমি একটা ভিডিও দিয়েছি, পুষ্প প্রদর্শনীর একটা ভিডিও, তোমরা দেখো তো ভিউজ হয়েছে কি না, তা দেখে না মানুষ। এটাই হচ্ছে আমাদের দোষ, এটাই আমাদের নিয়ম। যত নাটক করব, যত মিথ্যাচার করব, তত আমরা মানে ভুড়ি ভুড়ি মানুষ সেখানে যাব, গিয়ে দেখব, আহারে উহুরে করব। অথচ যারা অরিজিনাল অসুস্থ, যখন রিঙ্কি লাইফস্টাইলে রিঙ্কির বর, কৃত্তিকা হাউজের পূজা, এগুলো অরিজিনাল অসুস্থ, এদের দেখো ভিউজ নেই, কারণ এরা নাটক করতে পারে না, কারণ এদের তো রিয়েল, এদের তুলে ধরতে, আসলটা তুলে ধরতে কষ্ট হয়, কষ্ট হয়। আর যারা নাটক করে তারা নাটক করে ফুটিয়ে তোলে তো, কারণ তাদের শরীরের কোনো কষ্ট থাকে না, তাদের নাটকটাকে প্রমিনেন্ট করতে হয়। আর তারা দিনের পর দিন মিথ্যাচার এবং দিনের পর দিন তাদের অসংলগ্ন জীবনযাত্রা দেখিয়েছে, খাওয়া দাওয়া, ওঠা বসা চলা। অষ্টমীর পুজোর ভিডিওর কথাটা তোমরা বলো, কীভাবে উ উ উ উ উ উ করছে, অথচ সেই মেয়ে একটু পরে উঠে লুচি ভাজা, লুচি খাওয়া, দুপুরবেলা মাটন খাওয়া, তারপরে রাত্রিবেলা ঠাকুর দেখতে যাওয়া। তোমরা বলো এগুলো তুলে ধরলে আমাদের দোষ? এগুলো তুলে ধরলে আমরা অন্যায় করছি? তা এরকম অন্যায় আমি শতবার করতে রাজি, এরকম অন্যায়ের যদি প্রতিবাদ করতে হয় আমি শতবার করব, শতবার করব। তো যাই হোক, কালকের ভিডিও দেখেছো, স্টার্টিংয়ের রুটি করার অভাবে, মানে রুটি করার আলিশিতে লুচি হলো। তোমরা বলো এত বড় একটা রুগী, তার নাকি নাক দিয়ে মুখ দিয়ে রক্ত ব্লিডিং হচ্ছে, সে খাওয়া দাওয়া সকালবেলা লুচি লুচি, তারপরে কি চিকেন কষিয়ে রসিয়ে মা রান্না করলো চিকেন, সে নাকি অসুস্থ, সে নাকি অসুস্থ, রাত্রিবেলায় সে তার নাকি ট্রাভেল করতে কষ্ট হচ্ছে। অথচ আমরা আগের দিনের ভিডিওতে দেখেছি সারাদিন মোটর বাইকে চষে বেরিয়েছে, যতটুকু দেখিয়েছে ততটুকুই বুঝতে পারি। তার সে যখন দেখেছে মানুষের কাছে ধরা পড়ে যাচ্ছে, ভিউয়ার্সদের কাছে চোখের সামনে ধরা পড়ে যাচ্ছে, পালাবার পথ নেই, তখন সে ক্ল্যারিফিকেশান ভয়েসে দিতে হচ্ছে, ভয়েসে দিতে হচ্ছে যে সে অসুস্থ, সে ট্রাভেল করতে পারছে না। অথচ আমরা দেখছি রীতিমতো সে ট্রাভেল করছে। মিথ্যে বার্তা, ভুল বার্তা দিচ্ছে জন্য আজকে আমাদের এরকম করে বলতে আসতে হচ্ছে। মিথ্যে বার্তা দিচ্ছে জন্য, দিয়েছে এতকাল, চেন্নাইয়ের মতো জায়গায় গেছে, তার সিটি স্ক্যান, তার আজকে বলছে, কালকের ভিডিওতে বলেছে যে আমি রিপোর্ট দেখাতে বাধ্য নেই, আমি রিপোর্ট দেখাবো না। অথচ রিপোর্ট না দেখিয়ে রিপোর্টের কথা বলে মারা মানে একটা মরণ রোগকে পাথেয় করে থাম্বনেল টাইটেলে খেলতে পারে। অথচ পাবলিক যখন বলেছে রিপোর্টগুলো কেন, যদি সত্যি কিছু হয়ে থাকে তাহলে রিপোর্ট দেখাতে অসুবিধা কোথায়? কালকে এত কিছু বলার পরে কালকে মিশন হাসপাতালে নিয়ে গিয়ে যে টেস্ট হলো, সেই টেস্টের কিছু ক্লিপিং তুলে দিল কেন? কেন? কারণ প্রমাণ করতে হবে যে যে উত্তাল হয়েছে ওয়াইটি, যে মিথ্যাচারগুলো উঠে আসছে সেগুলোকে সত্যি প্রমাণ করতে হবে। তাই এমআরআই আর সিটি স্ক্যান করতে গিয়ে কান্নাকাটির রোল পড়ে গেল। প্রসঙ্গত বলবো, এমআরআই আর সিটি স্ক্যান কেন এখানে হলো, কেন এখানেরটা দেখানো গেল, কেন চেন্নাইয়েরটা দেখানো গেল না, কেন প্রমাণগুলো দেখানো গেল না, কী কী ই হয়েছে, কোন কোন ডাক্তার দেখিয়েছে, এগুলোই তো জিজ্ঞাসা করেছিলাম। তারপরে যে একটা রুগী যে একটা রুগী তাকে নাকি গ্যাস্ট্রোলজিও দেখেছে, তার একটা ইনফেকশানও আছে, কি জানো তার একটা সিস্ট আছে, সে মাটন খাচ্ছে, সে চিকেন খাচ্ছে, সে লুচি খাচ্ছে, তৈলাক্ত জিনিস খাচ্ছে, তার সঙ্গে আরও কিছু খাচ্ছে, এগুলো বললেই দোষ। তখনই বলছে যে না ট্রাভেল করতে খুব কষ্ট হচ্ছে, তাই খুব কাঁদছে, আবার অভিনয় শুরু করে দিয়েছে। তোমরা বলো তো এমআরআই করতে, সিটি স্ক্যান করতে কার কোথায় কখন কবে লেগেছে? আমার তো জানা নেই, আমার কমেন্ট বক্সে এসছে, তোমাদের বলো তো কার কার লেগেছে এগুলো? কারণ এগুলো নাটক করছে, মিথ্যে কথা বলছে। আজকে এই ভিডিওটা, কালকের যে ভিডিওটা সেই ভিডিওটা নর্মাল ভিডিও, কিচ্ছু বলার ছিল না যদি না আগে নাটকগুলো করতো। আগে যে নাটকগুলো করে রেখেছে যদি না করে রাখতো তাহলে কালকের ভিডিওটায় কিচ্ছু বলার ছিল না। সিটি স্ক্যান এমআরআই করতে হতেই পারে যে কোনো কারণে। আমি যদি ডাক্তারকে গিয়ে বলি আমি মাথায় প্রচণ্ড আঘাত পেয়েছি, ডাক্তার লিখে দিতেই পারে, দিতেই পারে। সিটি স্ক্যান যেটা হয়েছিল, আমি পড়ে গেছিলাম, ডাক্তার তো আর দেখেনি। আমি বলেছি ডাক্তারবাবু পড়ে গেছি, এখানে খুব লেগেছে। আমার হাজব্যান্ড বললো ডাক্তারবাবু একটা সিটি স্ক্যান লিখে দেন, বলা তো যায় না মাথা, হতেই পারে। পয়সার জন্য এমআরআই সিটি স্ক্যান আমরা ডাক্তারদের দিয়ে লিখে যে আমাদের মাথায় খুব পেন হচ্ছে বা বলে, কারণ ডাক্তারদের বললেই ডাক্তাররা ভাববে সত্যিই হচ্ছে, হয়তো এমআরআই সিটি স্ক্যান লিখেই দিচ্ছে, ভিউজ হতে হবে, দেখাতে হবে, প্রমাণ করতে হবে তো। এবার রিপোর্ট, এইবার বলেই রেখেছে রিপোর্ট দেখাবো না, আমি যাই করেছি করেছি রিপোর্ট দেখাবো না।
আমি প্রেসক্রিপশান দেখাবো না, কিন্তু আমি সিটি স্ক্যান আর এমআরআই হয়েছে সেই ক্লিপিংগুলো আমি তুলে তোমাদের দেখিয়েছি। মানে এই ড্রেস পরে যে ভেতরে যেতে হয়, হ্যাঁ ওদের ড্রেস পরিয়ে দেয়। আমাকেও যখন এক্স রে মনে হয় করাতে গেছিলাম, চেস্ট এক্স রে, তখন ওদের একটা এই পরিয়ে দিয়েছিলো। এগুলো বড় বড় হাসপাতাল বা নার্সিংহোমে হয়, সেই ক্লিপিংগুলো আমি দিয়েছি, কিন্তু আমি রিপোর্ট দেখাবো না, সেটা কিন্তু কালকে বলে দিয়েছি। অতএব তোমরা রিপোর্ট দেখতে চাইবে না, রিপোর্টের কথা বলবে না, বুঝতে পেরেছো? আর এইগুলো বলতে গেলেই তো যাই হোক, তো কালকে তোমরা দেখে নিয়েছো, ভিডিও দেখে নিয়েছো। এইবার আজকে তোমাদের যেটা দেখানোর জন্য আমি আজকের ভিডিওটা করলাম, সমস্ত তথ্য উঠে আসছে। তারপরেও শিলিগুড়িতে যখন ছিল তখন ডাক্তারদের নামে ভুল কথা বলেছে, ভুল ট্রিটমেন্ট হয়েছে, প্রমাণ করতে হবে। প্রমাণ করতে গেলে সেই সমস্ত ভিডিও নামিয়ে নিয়ে আসবো, যে ভিডিওতে বলেছে আমার ভুল ট্রিটমেন্ট হয়েছে শিলিগুড়িতে, আনন্দলোকের মতো একটা হাসপাতালের নাম পর্যন্ত উল্লেখ করেছে, যেটা আমাদের এখানেও আছে আনন্দলোক, উল্টোডাঙায়। আমার আনন্দলোকে গলব্লাডার স্টোন অপারেশন হয়েছে। দিনের পর দিন হাসপাতাল, দিনের পর দিন ডাক্তারদের সম্মান নিয়ে খেলবে, মিথ্যেচারিতা করবে, তাদের ফেস লস করবে, আর সেগুলো আমি তথা শিলিগুড়ির মানুষজন তো মেনে নেবে না। তারা দিনের পর দিন আমার কাছে তথ্য পাঠাচ্ছে, প্রয়োজনার্থে তারাও ময়দানে নামবে, তাদের প্রমাণ তো আমি দিয়েই দিচ্ছি, প্রয়োজনার্থে তারা আমার পাশে আছে। এই যে ডাক্তার তোমরা দেখেছো, ইউএসএ থেকে আমাকে একজন কমেন্ট করেছিল যে ও ডাক্তারদের নিয়ে এই চোখের ব্লিডিং নিয়ে যে মিথ্যাচারিতা দিনের পর দিন ভিডিওতে করেছে, যে মিথ্যাচারিতা করেছে তার প্রমাণ করতে হবে তো, প্রমাণ করতে হবে তো, সেগুলোকে টেক ডাউন করতে হয়েছে কেন? মিথ্যে কথা বলেছে তাই। তাই শিলিগুড়ির ডাক্তারদের নামে যে যে ডাক্তারদের নামে মিথ্যাচারিতা বলেছে, মিথ্যাচারিতা করেছে, যে হাসপাতালের নামে মিথ্যাচারিতা করেছে, সেগুলো প্রমাণ দিতে হবে। দরকার হলে ডাক্তারদের যে ইউনিয়ন আছে, কমিউনি কমিউনিটি আছে, সেই পর্যন্ত পৌঁছে যাব, পৌঁছে যাব মিথ্যাচারিতার জন্য। নর্মাল ভিডিও করে, নর্মাল করে, রোগ দেখায়, সব ঠিক আছে, কিন্তু ও যেটা করেছে দিনের পর দিন মানুষকে নিয়ে যেভাবে, মানুষের ইমোশান নিয়ে খেলেছে, যেভাবে যেভাবে ওর শ্বশুর বাড়িকে নিয়ে মিথ্যে কথা বলেছে, যেভাবে বলেছে ওর স্বামীর অত্যাচারে ও মাথায় ক্লট হয়ে গেছে, প্রমাণ দিতে হবে তো। কারণ ও দিনের পর দিন বলেছে ও অত্যাচারিত, ওর মাথায় মেরে ওকে চারবার লোহার রড দিয়ে, বারবার বলা হয়েছে চারবার লোহার রড দিয়ে তাকে আঘাত করা হয়েছে, তার জন্য তার মাথায় ক্লট হয়েছে, ও সিঙ্গেল মাদার ছিল, এগুলো প্রমাণ করতে হবে তো। যদি কখনো প্রমাণের জায়গা আসে, প্রমাণ করতে হবে সিঙ্গেল মাদার, ও থ্রি বিএইচকে ফ্ল্যাটে সিঙ্গেল মাদার হয়েছিল, সব ভিডিওগুলো জল জল করছে, সব ভিডিওগুলো আছে, ওকে প্রমাণ করতে হবে তো এগুলো, ঠিক আছে? তো চলো আজকে তোমাদের যেটা বলবো, যেটা দেখানোর জন্য এসছি, যে ভিডিওটা করতে নিয়েছি, কালকে করতে করেছিলাম ভিডিওটা, তারপরেই ওই ক্লিপিংটা এসেছিলো জন্য এই ভিডিওটা আর তখন দিইনি।
চলো, পোল যখন খুলতে নেমেছি পোল খুলেই দেবো, আর নয়তো স্বীকার করতে হবে যে আমি এতদিন যেগুলো করেছি ভিডিওর জন্য করেছি, ভিউজের স্বার্থে করেছি, এতদিন মিথ্যাচারিতা করেছি, আমার কিছুতেই ভাইরাল হয়নি, কিন্তু আমার দেওর বলেছে এইবার তোকে আমি ভাইরাল করবো তোর রোগ দিয়ে, রোগ দিয়ে। প্রমাণ যদি হয়, প্রমাণ চেন্নাই থেকেও প্রমাণ উঠে আসবে, উঠে আসবে, কেন গেছিলো, কি ট্রিটমেন্ট হয়েছে, আসবে, যেহেতু সেগুলো নিয়ে ভিউজ কামিয়েছে, সবটা আসবে। যদি বলো কেন বলছি এগুলো, ক্রমশ প্রকাশ্য সবটা তোমাদের সামনে আসবে। দেখো একজন একটা কমেন্ট করেছে, বলেছিলাম না একটা কমেন্ট আছে, একটা কমেন্টে আমি স্ক্রিনশট নিয়েছি। আন্টি আপনি বিশ্বাস করবেন না, আমি ওদের ভিডিও দেখে কাঁদতে কাঁদতে ঠাকুরের কাছে প্রে করেছিলাম যে ওই নেরিকে যেন সুস্থ করে দেয়, ওর ওইটুকু একটা বাচ্চা, তাকে যেন মাহারা না করে। আপনি হয়তো জানবেন এনবি ব্লগের নিবেদিতাকে ও ওরকম অবস্থা যেন ওই নেরির না হয়, কারণ ওরা অলওয়েজ বলতো তোমরা ঠাকুরের কাছে প্রার্থনা করো, এছাড়া আমার কিছু চাই না। ওরা এত বড় রোগটা নিয়ে যদি এইরকম ছেলে খেলা করে থাকে তাহলে সত্যি ভগবান আছেন, আমি বিশ্বাস করি। প্রতিটা মানুষের শুভ কামনা নিয়ে ওরা যে নোংরামি করেছে তার ফল ওরা ভোগ করবে একদিন। ভালো থেকো দেওর বৌদি, কারণ অতি বড় শত্রু চাইবে না এই রোগটা কারুর হোক। এই রকম মানুষের ইমোশন নিয়ে খেলেছে, এই রকম করে মানুষের ইমোশন নিয়ে খেলেছে এবং তার প্রতিচ্ছবি আমার কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানিয়েছে। এরকম প্রচুর মানুষ আছে ওর জন্য কেঁদেছে, প্রচুর মানুষ আছে আতঙ্কিত হয়েছে, প্রচুর মানুষ আছে যাদের রাগ হয়েছে, তাদের রাগটা বহিঃপ্রকাশ করতে পারেনি, প্রচুর মানুষ আছে। চলো ছোট্ট একটা ভিডিও করব আজকে, এখানে দিয়ে দিলাম তোমাদের। এই দেখো হোয়াটসঅ্যাপ চ্যাট, তোমাদের বলেছিলাম না, হয়তো ভাববে যে আমি বা ও মিথ্যে কথা বলছে। দেখো লিখেছে হাই বৃষ্টি, এখানে দিয়ে দিচ্ছি, hi Brishti, I am Joyita from Siliguri. তারপরে মেসেজ ডিলিট, দেখতে পাচ্ছ মেসেজ ডিলিট। কাল আমি দেওরের নামে বলেছে কোয়ালিফিকেশানের জন্য একটা পিন করেছিলাম তোমার ভিডিওতে, আমাকে কি একটু সিভিটা পাঠাতে পারবে? কেন এটা দিচ্ছি বলো তো? মানুষ কিভাবে ওর সাথে যোগাযোগ করেছিল, মানুষ কিভাবে ওকে হেল্প করতে চেয়েছিল, কেন ওই বাচ্চাটাকে নিয়ে অসহায় ভেবেছিল এবং সেই অসহায়তা দেখিয়েছিল, তাদের খুব অভাব, তারা তারা দিন দিন রাত ভীষণ অভাবের সঙ্গে তারা জুটছে, ওই রকম একটা টিনের ঘরে রয়েছে, সেই রকম একটা সিচুয়েশনে সবাইকে হেল্প করতে বলেছিল, একটা কাজের কথা বলেছিল। সেই মানুষগুলো এদের সাথে কিভাবে যোগাযোগ করেছে আর কিভাবে এদের এই ভালোবাসাটাকে ভালোবাসাটাকে কিভাবে মানে ইউজ করেছে। তারপরে লিখেছে দেখো হ্যালো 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 লেখার পরে ওইটাকে ওই ওটাকে তুলে নিয়ে দেখো লিখেছে কেন জব জবের ভ্যাকেন্সি আছে? তখন ও লিখেছে যে সেটা তো কোয়ালিফিকেশানের ওপর ডিপেন্ড করছে। তারপরে পাঠিয়েছে হচ্ছে সেই আসল মানে ঐতিহাসিক সেই কী যেন ঐতিহাসিক কি বলে সিভি, সেই ঐতিহাসিক সিভি সেটাও তোমাদের এখানে শো করে দিলাম না। আমি এখানে নাম, ফোন নাম্বার সব কিচ্ছু কেটে দিয়েছি, সব কেটে দিয়েছি। শুধু দেখো ঐতিহাসিক সিভি, দেখো এখানে লেখা আছে ডেট অফ বার্থ হচ্ছে চব্বিশে আগস্ট সাতানব্বই। দাঁড়াও দেখে নিই কোথাও নাম টাম আছে নাকি না। এখানে দেখো এখানে ই আছে সাতানব্বই জন্ম, আর এখানে লিখেছে মেয়ের ষোলো থেকে মেয়ের মেয়ের ছয় থেকে মেয়ের ষোলো পর্যন্ত হচ্ছে এসটি, স্কুলের নামটা নিলাম না, কি স্কুল, সায়েন্স, সায়েন্স নিয়ে পড়েছে, অর্থাৎ সায়েন্স নিয়ে, অর্থাৎ হচ্ছে ফর্টি এইট পার্সেন্ট। আমি এটা বুঝতেও পারছি না, তোমরা যদি কেউ বোঝো আমাকে দিও সিবিটা এটা কিসের। মেয়ের দু হাজার ছয় থেকে দু হাজার ষোলো এটা সায়েন্স, এই স্কুল থেকে, মানে দু হাজার ছয় থেকে দু হাজার ষোলো, তার দশ বছর। তার মানে যদি সাতানব্বই জন্ম হয়, আটানব্বই উনন আটানব্বই নিরানব্বই দু হাজার এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে হচ্ছে ন বছর। ন বছরে মানে ফাইভ, ফাইভ থেকে দশ বছর, six seven eight nine ten eleven twelve, কী জানি দশ বছর। আমার মাথার উপর দিয়ে যাচ্ছে হিসাব। দশ বছর ওই স্কুলে কী করতে ছিল, দশ বছর থেকে থাকার পরে লিখেছে। তারপরে মে দু হাজার ষোলো থেকে দু হাজার আঠেরো, দু হাজার আঠেরো সেটা হচ্ছে, সেটাও দিয়েছে বর্ধমান একটা ইনস্টিটিউশনের নাম, তোমরা দেখে নাও এখানে রয়েছে। সেখানে হচ্ছে কমার্স সিক্সটি এইট পারসেন্ট দু হাজার ষোলো থেকে দু হাজার দু হাজার ষোলো থেকে দু হাজার আঠেরো, দু বছর কী পড়েছে জানিস জানি না। প্রথমে পড়লো সায়েন্স নিয়ে, তারপরে হলো কমার্স। আমি এই সিভির আগা মাথা আমি বুঝতে পারলাম না, তোমরা যদি বোঝো। এডুকেশান অর্থাৎ পড়াশোনা করেছে, মানে দশ বছর ওখানে পড়েছে, তারপরে কমার্স নিয়ে পড়েছে হচ্ছে Bardhaman institution, sixty eight percent পেয়েছে কমার্স, এখানেই শেষ না। দু হাজার আঠেরো থেকে মে দু হাজার আঠেরো থেকে দু হাজার দু হাজার একুশ, উনিশ কুড়ি একুশ, তিন বছর পড়েছে হচ্ছে B A B A programme seventy nine percent. এটা একটা কলেজের নাম করেছে, আমি তো দিয়েই দিলাম, একটা কলেজের নাম করেছে, সেখানে হচ্ছে বিএ পড়েছে প্রোগ্রাম। তাহলে এডুকেশান বুঝতে পারছো, সায়েন্স নিয়ে পড়েছে, কমার্স নিয়ে পড়েছে, বিএ বিএ নিয়ে পড়েছে, মানে B A bachelor of arts B A করেছে, ঠিক আছে। তো এই হচ্ছে তার বায়োডাটা পাঠিয়েছিল এবং সেখান থেকে আমার কাছে এসছে প্রুফ এসছে, ওই জন্য দিতে বাধ্য হলাম আমি যে এই বায়োডাটাটা এসেছিলো। এবার তোমরা বলো এই বায়োডাটার চাকরি। তো যাই হোক, বলেছিলাম এই বায়োডাটাটা তার কাছে পাঠিয়ে সঙ্গে সঙ্গে ডিলিট করে দিয়েছে।
এই সত্যতাগুলো যদি তুলে দিই আমাদের দোষ। এই যে এই বায়োডাটাটাও ফেক, সম্ভবত সম্ভবত ফেক। এই সত্যতা যদি তুলে দিই দোষ হবে আমাদের। তো যাই হোক, দোষ হলে হবে, তো তবুও সমস্তটা সত্যিটা তুলে দেওয়ার চেষ্টা করব। এখনও বলে যাচ্ছি, ডিভোর্স না দিয়ে একটা নিজের দেওরকে, খুড়তুতো দেওরকে নিয়ে পালিয়ে যাওয়া এটা অপরাধ। ও ডিভোর্স দিয়ে একটা ছেলের সঙ্গে একটা স্বামীকে ডিভোর্স দিয়ে একটা লিভিং সম্পর্ক বা একটা অন্য সম্পর্কে জড়াতেই পারত। তারপরেও দিনের পর দিন এক বছর ধরে ওর ফ্ল্যাটে থেকেই মিথ্যে কথা বলেছে, সিঙ্গেল মাদার, সব প্রমাণ হয়ে যাবে যদি প্রমাণ করতেই হয়। তারপরে তারপরেও লাস্ট যেটা খেলেছে সেটা হচ্ছে রোগটাকে নিয়ে খেলেছে। দিনের পর দিন একটা কঠিন থেকে কঠিনতম রোগ নিয়ে মিথ্যাচার করেছে। আমার জার্নিটা সেখান থেকেই ছিল যে একটা দিনের পর দিন মিথ্যাচার করেছে। তো যাই হোক, আজকের ডেটে দাঁড়িয়েও মিথ্যাচার করছে, আজকের ডেটে দাঁড়িয়েও নাটক করছে, নাটক করছে। তো যাই হোক, দিয়েছে, তোমরা দেখে নিয়েছো। লুচি থেকে শুরু হয়েছে, চিকেন দিয়ে শেষ হয়েছে। আর বাচ্চাটাকে দিনের পর দিন তার দিদিমার কাছে রেখে আসছে। সে তার বাচ্চা কিভাবে মানুষ করবে, কিন্তু বড় বড় ডায়লগ দিলে হবে না, বাচ্চাটাকে মনের মতো করে মানুষ করব। আমি না থাকলেও আমার দেওরের উপরে আমার সম্পূর্ণ বিশ্বাস আছে, বিশ্বাস আছে, সে মানুষ করে দেবে। বাচ্চাটাকে দিনের পর দিন এই ঠান্ডার মধ্যে তার অসুস্থ দিদিমার কাছে, এবং অসুস্থ দিদিমা তার প্রমাণ তার ভিডিওতেই আছে। সে নিজেই বলেছে তার হার্টের অপারেশন আছে, সে নিজেই বলেছে তার চোখ অপারেশন হয়েছে, এবং তারা বৃদ্ধ এবং বৃদ্ধা। দিনের পর দিন বাচ্চাটাকে তার বৃদ্ধা দিদা দিদিমার কাছে রেখে আসছে প্রত্যেক দিন রাতে। তাতে যদি বলি বাচ্চাটাকে তার নিজের ফ্যামিলির কাছে ফিরিয়ে দিতে অপরাধ করব? অপরাধ করছি। আর যদি বলি নিজেরা একটু ফ্রি ফ্রি থাকার জন্য, একটু ফ্রি থাকার জন্য বাচ্চাটাকে দিনের পর দিন দিদিমার কাছে রেখে আসছে। আর এই জন্যই দুর্গাপুরে ঘাঁটি গেড়েছে, এই জন্যই শিলিগুড়ির থেকে চলে আসতে হয়েছে, কারণ শিলিগুড়িতে অনেক কিছু ধরা পড়ে যাচ্ছিলো। ও তোমাদের আর একটা এই তো করিনি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ডাক্তারদের কথাটা বলবো। যখন শিলিগুড়িতে দিনের পর দিন সব সত্যিটা সময় সামনে চলে আসছিলো, দিনের পর দিন মিথ্যাচার করছিল, সমস্ত ভিউয়ার্স একত্রিত হয়ে গেছিলো, তখন শিলিগুড়ি থেকে পালাতে হয়েছে, শিলিগুড়ি থেকে চলে আসতে হয়েছে। তো তোমাদের আর একটা ইনফরমেশান দিই, কালকে যে ইনফরমেশানটা আমার কাছে এসেছিলো, তোমরা যারা শিলিগুড়িতে আছো বলছি তাদের এই সব এই খোঁজগুলো তোমরা নেবে। আর একটা ইনফরমেশান দিচ্ছি দিদি, শিলিগুড়ির শিলিগুড়িতে doctor Joydeep doctor Joydeep, doctor Anup Chakraborty, doctor Malay Malay Chakraborty, আরও কিছু ডক্টর আছে, এরা নিউরো নিউরোর জন্য বেস্ট, চোখ বন্ধ করে এদের ভরসা করা যায়, এদের ভুল ডায়াগনোসিস হতেই পারে না। আমি জানি না এই ডাক্তারদের কথা ও বলেছে কি না, কারণ ও বলেছে যে নিউরোর ওর ভুল ট্রিটমেন্ট হয়েছে, ও নিজে ভিডিওতে বলেছে। এখন শিলিগুড়ির মানুষ যদি একত্রিত হয়ে এখন যেগুলো ওর আস্তে আস্তে প্রকাশ চলে আসছে, তারা যদি বিদ্রোহ ঘোষণা করে, তারা যদি সমস্তটা জানতে চায়, তাদের দোষ? তাদের শিলিগুড়ির ডাক্তারদের যদি নিন্দা অপপ্রচার চালায়, তার জন্য যদি তারা আওয়াজ তোলে, তারা যদি আমাদের ইনফরমেশান দেয়, তাদের দোষ? আমি যদি বলি আমার দোষ? Doctor R Singha Roy, doctor Malay Roy, doctor doctor Biswajit De, doctor G B Das, এরা গাইনোর জন্য বেস্ট। কোথার থেকে কোথার থেকে কোথার থেকে না মানুষ এসে এসে আসে, পড়ে থাকে এদের কাছে ট্রিটমেন্টের জন্য করাতে, আর ওরা বলে বলে কি না সব ডক্টর ভুল, ভুলভাল, সব মিথ্যে। এইটা কালকেই আমাকে পাঠিয়েছিল, কিন্তু কালকে একটা ভিডিও করেছিলাম, কিন্তু তোমাদের বললাম যে এই ভিডিওটা করার পরে ওই ভিডিও ক্লিপিংটা এসেছিলো। সবাই ভুল, সবাই মিথ্যে, দিনের পর দিন ও যেগুলো করেছে ওর চ্যানেলে সবটা মিথ্যে, সব মিথ্যে ধরে নিলাম, কিন্তু রোগটা নিয়ে যেটা খেলেছে ও সেটাও মিথ্যে, সেটাও মিথ্যে। তো চলো, দিনের পর দিন এখনও পর্যন্ত আবার শুরু করেছে রোগ নিয়ে নাটক, আবার শুরু করেছে, আবার শুরু করেছে নতুন মিথ্যে নাটক শুরু করেছে, আবার সিম্প্যাথি গেন করে আবার শুরু করেছে নতুন জার্নি। কারণ ভিউজ কমে গেছে, ইনকাম কমে গেছে, আবার নতুন করে জার্নি শুরু করেছে। জার্নি শুরু করুক, যেখানে অসংযত মনে হবে আবার বিদ্রোহ ঘোষণা করব, আবার ভিডিও টু ভিডিও এবার করব, তাতে যা হবে দেখব, যা হবে দেখব। দিনের পর দিন ঘুরে বেড়াচ্ছে, ঠান্ডার মধ্যে ঘুরে বেড়াচ্ছে, আর ভিডিওতে বলছে জার্নি নিতে পারছে না, জার্নি নিতে পারছে না, খেতে পারছে না। দিনের পর দিন দেখছি বাচ্চাটাকে খাইয়ে দিতে পারছে না, বলছে নিজে নিজে খেয়ে নে। এগুলো বললেই দোষ, বলবোই। বড় ব্লগাররা ভুল করবে, সেগুলো তুলে ধরবো। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো, এটুকু দেখিয়ে দিয়ে গেলাম তোমাদের, যেটুকু বলে গেছিলাম সেটুকু দেখিয়ে দিয়ে গেলাম। অনেক কিছু তোমাদের জানান জানানোর দরকার আছে, জানানোর আছে, সামনের দিন অবশ্যই জানাবো। আমি আগে নিজে জেনে নিই সবটা, তারপরে তোমাদের সামনে সবটা আপডেট দেবো। তো চলো সবাই সঙ্গে থেকো, পাশে থেকো, আর এইভাবে আমাকে হেল্প করে যেও। তবেই তোমরাই আমার বল, তোমরাই আমার শক্তি। তোমাদের জন্যই আমি এই ময়দানে, তোমাদের জন্যই আমি লড়বো, তোমাদের জন্যই আমি এর শেষ দেখে ছাড়বো। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।